আমাদের সাদাসিধে পীর সাহেব কেবলা, তার নেতৃত্বে আমরা এই বাংলাদেশ নূতনভাবে গড়ব, এই শপথ নিয়ে আমরা এখান থেকে বেরোয় যাব এবং একটি কর্ম পরিকল্পনাও আমরা গ্রহণ করব, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। The stage was set, the moment was psychological for the rise of a great religious and national leader. আজকের অতি প্রিয় ভাই, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর শামসুল আলম, আমার একজন ছাত্র এখানে আসছেন, তিনি প্রো ভিসি। আমাদের অন্তরটা অনেক বড় হয়ে গেছে। তাদের বক্তব্যের সাথে আমরা একমত হয়ে আমাদের স্টেজ একেবারে পরিপূর্ণ, আমাদের নেতা নির্ধারিত হয়ে গেছে পীর সাহেব কেবলা। আর আমাদের ভবিষ্যৎ যে পরিকল্পনা সেটা হলো এক হয়ে সংসদে এই কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করব, এই আশাবাদ, এই শপথ নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।